কি হচ্ছে? গুড মর্নিং সবাইকে জানিয়ে, যা সর সর সর, হচ্ছে না, সর, সরে যা।
ব্রাশ কর, আমি গরম জল করে দিয়ে আসছি।
আজকে গরম জল লাগবে না।
কেন?
না।
ও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে গরম গরম শীতের চা খেতে খেতে আজকের ব্লগটা শুরু করলাম। সারাদিন কি কি করি না করি সবটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। আর দেখলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন যারা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে তোমাদের ঘরে যাওয়ার সুযোগ করে দিয়েছো। তোমরা যদি কমেন্ট করে যাও, আমি অবশ্যই তোমাদের ঘরে গিয়ে কমেন্ট করে দিয়ে আসবো। ঠিক আছে? কিরম কথা বলতে দেবে না, মানে ও ক্যামেরা সহ্যই করতে পারে না। তো চলো, খাবি? আমি এখন কি করবো বলো তো? কাঁকড়া বাছবো। হ্যাঁ, খাবে না কিন্তু, খাবে? বাবা, আজকে আবার দেখছি উন্নতি হয়েছে তোর।
ওর সারা রাত কাশেও না, কিচ্ছু করে না।
এই যে বন্ধুরা, সেদিনকে দেখে মানে বাজারে গিয়েছিলাম, কাঁকড়া নিয়ে এসেছিলাম, দেখতেই পেয়েছো।
সকাল সকাল উঠছি।
কিন্তু কাঁকড়াগুলো তো শুধু এই মানে হাত পাগুলো ভেঙে নিয়ে এসেছিলাম, কিন্তু কাঁকড়াগুলো তো ওইভাবে করলে হবে না, কাঁকড়াগুলোকে ভালো করে ছাড়াতে হবে।
না, এটা নিয়ে খেল, আমাকে লাগবি না।
তো আমি এখন সেই কাজটাই করব।
ওটা নিয়ে চল,
লুচি সরে যাও ওখান থেকে একটুখানি,
নিচে ওটা নিয়ে চলে আয়।
যাও ওদিকে যাও। তো সেই কাজটাই করব, দেখতেই পাচ্ছ এই যে এগুলো ছাড়াতে হবে।
যা।
তো আমি এখন এই কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নেব। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে এই কাঁকড়া হবে। মা বেগুন দিয়ে করবা তো? কাঁকড়া বেগুন দিয়ে হবে, বেগুন আলু দিয়ে হবে। বেশি মশলা দিবা না, বুঝলে তো?
না না।
ঝাল মশলা বেশি দেবা না, হালকা মশলা দেবা।
হ্যাঁ।
ওই বেগুন থাকবে না, ওতেই মজে যাবে।
হ্যাঁ।
তুমি আমাকে কি রান্না করে দিচ্ছ আজকে?
আর হচ্ছে ওই পুঁই মিচুরি, সেই ডাঁটার সাথে পুঁই মিচুরি লেগে থাকে সবুজ সবুজ, ওই জিনিস এনেছিলাম, ওই জিনিস চচ্চড়ি হবে, ব্যাস।
ও দিদা, তুমি আমাকে কি রান্না করে দিচ্ছ?
হ্যাঁ। তোমাকে, তুমি এখন ভাত খাবা?
না, আমি তো শাক মাক খাবো না।
ট্যাংরা তো খাবি?
না, আমি রান্না খেতে পারি না।
তোমার জন্যে বেসন দিয়ে পেঁয়াজ, ওই ডাল ছিল বাটা, বড়া ভাজা করেছি, নিম পাতা ভেজে।
এই দেখো বন্ধুরা, এখন আমি চুলটা কালো করব। আর এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখাতে পারিনি। গোদরেজের এটা দেবো। চুলটা না এত ইয়ে হয়ে গেছে, আর দেখো ঘোলা ঘোলা হচ্ছে। এই বাইরের আলো আসলে না এইরকম হয়। দাঁড়াও কাঁচি নিয়ে আসছি। এই দেখো এটা দেবো। তারপরে এখন কাস্টমার আসবে 12:30, এখন বাজে 12টা। আমাকে আধ ঘন্টার মধ্যে এটা পুরো লাগিয়ে দিতে হবে। কাজ করতে করতে শুকিয়ে যাবে, ধুয়ে ফেলতে পারবো। ঠিক আছে, কালকে শ্যাম্পু করে রেখেছি, শ্যাম্পু না করলে না এটা ভালো করে ধরে না। তো চলো আমি ভালো করে গুলে নিয়ে পরে আসছি। এই দেখো দুটো জিনিস একসাথে, একটা হচ্ছে সবুজ রঙের মোটা আর একটা হচ্ছে সাদা রঙের। দুটো জিনিস একসাথে ভালো করে মিক্সচার করে নিতে হবে ভালো করে, ঠিক আছে? তারপর লাগাতে হবে। এই জানলাটা খোলার জন্য না আলোটা আসছে, দিয়ে আবছা আবছা লাগছে। দেখি এই দরজাটা বন্ধ করে কি হয়, তাও যেন মনে হলো একটু কমলো, কিন্তু ওই পিছনের জানলাটা খোলা আছে। এই যে গুলে নেব। এখন না দিয়ে রাখলে না অসুবিধা হবে। কাজ করব তো কাজ করতে অন্তত 1-1.5 ঘন্টা লাগবে। একটা ফেসিয়াল করব, দুটো ফেসিয়াল, একটা ডিটেন করবো আর একটা ফেসিয়াল করব। তারপর আবার একজনে বললো ভুরু করতে আসবে। এসব করতে করতে আমার প্রায় 1টা 1:30 দুটো বেজে যাবে, আর এটাও বেজে যেতে পারে। তো তখন মাথা দিতে গেলে হবে না। এখন যদি মাথাটা দিয়ে রাখি তাহলে সুবিধা হবে। এই যে ভালো করে গুলে নিলাম, এরপরে আসছি। হ্যাঁ, লাগিয়ে মাঝখান থেকেই লাগাই, একেবারে ভালো হবে। কিরাম ভাব বিচ্ছিরি সাদা হয়ে যায় না। এই দিনকে দুবার লাগানো হয়ে গেল, পায়ে পল্লবী লাগিয়ে গেল, তারপরে দুবার লাগানো হয়ে গেল, তারপরে মানে 7 দিনও থাকে না ঠিক করে। সাদা চুল 7 দিনও থাকে না, এমন বিচ্ছিরি। ভুল করেও যেন এই জিনিস কেউ অল্প চুল পাকা থাকতে থাকতে না লাগায়। অল্প চুল পাকা থাকতে থাকতে যারা লাগাবে না তারা পুরো শেষ, সারা জীবনটা এইভাবে কাটবে।
তো সবাইকেই বলবো এইভাবে যাদের চুল পেকেছে তারা খবরদার ভুল করেও যেন কেউ না লাগাও। লাগালে এটা যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে সাদা হয়ে যায়। যখন আমরা লাগিয়ে ফেলেছি আমাদের তো কিছু করার নেই, এখন লাগাতেই হবে। তো চলো পুরোটা লাগিয়ে নিই, তারপরে আসছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম।
এলান কাটু নিয়ে এসেছি, এলান পড়ো।
না এলান পরি না, ভাল লাগে না।
গোল গলা নিয়ে এসেছি।
এগুলো কি গোল গলা?
হ্যাঁ, এগুলো সব গোল গলা। এটা দুটো আছে।
হাত কাটা।
হ্যাঁ, হাতা কাটা না, হাতা লাগানো, লাগানোই আছে বোধ হয়।
এই এই, এই, তুই সর।
এগুলো কত দিচ্ছিস?
হ্যাঁ, এগুলো এগুলো নাও 170 করে নেবো।
কত করে?
কি হয়েছে বাবু?
বন্ধুরা দেখো মাথায় লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও সামনে করি ক্যামেরাটা, নাহলে হবে না। ও তার আগে দেখে নাও, আমরা যে নাইটি ফাইটিগুলো কিনলাম যে মাসির কাছ থেকে, সেই মাসি যাবে এখন ব্যাংকে। তো বললো তোদের বাড়িতে এটাগুলো রেখে যায়, এই ব্যাংকে আবার এই টানা হাজরা করা, ওই জন্য রেখে গেছে। আর তিনটে নাইটি নিল মা, ধারে ধারে নেওয়া হয়, খাতায় লেখা থাকে, মাসে মাসে টাকা নিয়ে যায়, ঠিক আছে। আর এই যে মাথায় মেহেন্দি লাগিয়েছি, 7 দিনও যাবে না। এই যে লাগানো হলো তো, আমি আজকে ভালো করেই লাগিয়েছি। সেদিনকে যেমন শুধু রাত্রিবেলা সামনেটুকু লাগিয়েছিলাম, এই সামনেটুকু না, পুরো এত দূর লাগিয়েছি। এই শুধু এখানেও লাগানো, এখানে শুধু মাঝখানটা হয়তো হাত পাইনি, মানে ওটা তো কেউ লাগিয়ে না দিলে হবে না। তো যাই হোক, পেছনটা এরকম এরকম করে লাগিয়েছি। আজ ভালো করে লাগালাম, একটু ছিল মার মাথাতেও লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এবার কাস্টমাররা আসবে, কাজ করব, তারপর ওপরে ঘর গিয়ে ঝাঁট দেবো, তারপর আমি খাবো, ঠিক আছে। আজকে তো ভালো রান্না হয়েছে, আমার মনের মতন কাঁকড়া। তো কাঁকড়া দিয়ে খাবো যখন অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো টাটা বাই, পরে আসছি।
এই যে নিম পাতা ভাজা, এটা নিম পাতা ভাজা, আর এটা হচ্ছে পুঁই মিচুরি আলু দিয়ে ভাজা, ঠিক আছে। পাশে আছে দুটো বড়া, আর ওটা হচ্ছে পুঁই মিচুরি, মানে ডাঁটার সাথে সবুজ সবুজ যে মিচুরি লেগে থাকে সেইটা চচ্চড়ি। আর এটা হচ্ছে কাঁকড়ার তরকারি বেগুন আলু দিয়ে, ঠিক আছে। আর তারপর খাওয়া দাওয়ার পর এই যে ফেসিয়াল করতে উঠিয়েছি একজনাকে, আর একজনা বসে আছে করবে। তো
একবার মাথা স্নান মানে মাথাটা ধোবো, তাই ওপরে আসলাম। আর কাস্টমারের কাজ করছিলাম এতক্ষণ, কাজটা সেরে এখন মানে 2:30 বাজে, এখন মাথাটা ধোবো, ঠিক আছে। তো তার আগে তোমাদের আমার যে নতুন গাছটা ফুলটা ফুটেছে, কীরকম ফুলটা ফুটেছে তোমাদেরকে দেখাবো, চলো।
সেই তোমাদের যে দেখালাম, মানে নতুন গাছের ফুল বললাম না কদিন আগে, যে কীরকম হয় তোমাদের দেখাবো। ঠিক আছে, ফুলটা কীরকম হয়েছে, কত সুন্দর ফুলটা হয়েছে, কি সুন্দর লাগছে না ফুলটা। মানে কদিন আগে যে এই যে বড় বড় ফুলগুলো হচ্ছিল, এখানে দেখো কত কুড়ি, দেখো এখনও হবে। এই গাছে ফুলগুলো বড় হচ্ছে তো, এই ফুলই এই জাতি, এটা একটু ছোট সাইজ হচ্ছে ফুলটার, বুঝতে পারলাম? এটা কি সুন্দর লাগছে না ফুলগুলো, ফুলটা অনেক কুড়ি এসেছে কিন্তু, এই দেখো সব কুড়ি এসেছে, প্রত্যেকটা মুখে মুখে কুড়ি এসেছে, প্রত্যেকটা মুখে মুখে। আর তার সাথে দেখো এইটার কত কুড়ি, অনেক ফুল হবে। আর এই গাছগুলো যে কেন এরকম লাল লাল হয়ে গেল পাতাগুলো বুঝতে পারছি না, ঠিক আছে, পাতাগুলো পুরো লাল লাল হয়ে গেছে। তো চলো এখন গাছগুলো সব জল দিয়ে দিই, দেখো শুকিয়ে গেছে। দেখি কে ডাকছে, দেখে আসি চলো। হ্যাঁ যাও, ওই মাসি চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দে, ওই গেটটা দিয়ে দে, আগে সদর দরজার গেটটা লাগা ভেতর থেকে। ও ভিডিও করছে,
ভিডিও করো, ভিডিও করা হচ্ছে না। কি হয়েছে রে? এটা তুলে দিলে তোকে আমি।
ওই যে লকটা খুলে দে।
না, এটা করে চল যা।
হ্যাঁ
যা, দিদা মেরে দিয়েছে, দিদা কাছে খুলবে যা।
হুম,
যা, এইটা নিয়ে ওপরে ঘরে চল যা।
আয় চলে আয় বাবু,
যা, দিদা খুলে দেবে, যা। যাচ্ছে না, বুঝতে পারছে না, এটা খুলে দিই।
তুই ছেড়ে দে, গেট খুলে রাখ, চলে আসবে। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে,
দিদা খুলে দেবে, যা, ওটা দিদা খুলে দেবে, যা। যা।
ওটা নিয়ে চলে আসুক, ছেড়ে দে।
ওপরে, ওপরে, ওপরে।
ও ভিডিও করছে, ঠিক আছে। এখন খানিকটা ঝগড়া বাঁধবে দুজনার, তারপরে তো চলো আমি একটু নিচে যাই, এখন খুবই ঝগড়া বাঁধবে। সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়লো, আর আমার এখনো স্নানই হলো না। ওহ বাবারে বাবা, তারাও দেখি কি করছে ওরা। নিও, ওর মাজায় বেলটা লাগানোই আছে, বেল্ট নিয়ে চলে এসছে। এই তুই ঝগড়া করছিস কেন রে? কিরম ঝগড়া করছিস দেখো, ও কিন্তু আমার ছেলে কিন্তু কিচ্ছু বলছে না, আর ও সমানে ঝগড়া করে যাচ্ছে। দেখো ঝগড়া করিস না, এখন স্নান করে আসলাম ঘরে, ঠিক আছে। কেতা টাতাগুলো বাইরে ছিল, নিয়ে আসলাম। আর এই আমার ছেলেটা এসেছে, দেখো দিদা ওকে কি করেছে, দিদা ওকে কীভাবে বেঁধে রেখেছিল দেখো। নিচে কাজ করতে দিচ্ছিল না, আর আমিও দোকানে কাজ করছিলাম, খুব অশান্তি করছিল। পেটের সাথে ওর গলার সাথে বেল্ট আটকে না রাখা যায় না, খুলে ফেলে। ওই জন্য দেখো পেটের সাথে বেল্ট আটকেছে। এই শোন, ওঠ, এটা পাতবো, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ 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 ওঠ। এই যে দেখো, ওঠো কেতাটা পাতি, ওঠো। আর এই যে ঝগড়া করার জন্য এটা প্রস্তুত, নিজে ভাত খায়নি, সকালবেলা সে বিস্কুট কটা খেয়েছে, আর আমি পরে আবার একটু মাংস দিয়ে মেখে দিলাম, একটুখানি খেলো, দিয়ে বাকিটা রেখে দিল। ভাতটা খেয়ে নিয়ে ঝগড়া কর, এর মানে শুধু না খেয়ে ঝগড়া করা। ওট ওট বাবু, ওট ওট, শোনো, ওট গোপাল, ওট ওট, আমি এটা কেতাটা পাতি। হ্যাঁ ওটো, নামো নামো, শোনা ছেলে আমার, নামো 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 নামো। আর পেট থেকে খুলতে হবে তো, ওটা পেটে লাগছে না। নামো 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 নামো, তুমি নামো, তাড়াতাড়ি নামো নামো, এটা ঝেড়ে দে। ওই দেখ ওই দেখ, খুলে গেছে, দেখ খুলে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওঠ ওঠ ওঠ, এটা খুলে দি, এটা খুলে দি, এটা খুলে দি। কি করে আটকে বাবা রে বাবা। ওঠ এবার, ওঠ এবার, ওঠ ওঠ, এটা পাতি সর, ওঠ বলো, ওঠ ওঠ। কেতটা পাতা থাকলে তারপরে দেখতে ভালো লাগে। ওঠ ওঠ রে বলু, ওঠো ওঠো, ওদিকটা যাও, ওদিকটা যাও, ওদিকটা যাও। হ্যাঁ হ্যাঁ, সর সর। হুম,
এই ভোলু, এসব অত্যাচার করিস না কিন্তু। কিভাবে অত্যাচার করছে দেখো ভোলু।
তোর বাবা
আরে বস্ত্র হরণ করে দিচ্ছে দিদার।
দরজা নিয়ে
যাই যাই, বস্ত্র হরণ করে দিচ্ছে দিদার। দিদার বস্ত্র হরণ হচ্ছে। যাই গো, দেখো পালালো, এইবার পালালো করে। আরে ভোলু জ্বালাস না, তুই কিন্তু অতিরিক্ত জ্বালাচ্ছিস।
কুয়ো করার থেকে ড্রেন করা ভালো,
হুম।
কারণ পৌরসভার রাস্তা তো হবেই ওখান দিয়ে।
হুম।
পৌরসভার রাস্তা হলে
ড্রেন করবে না তাই করবে, সব বিনা পয়সায় ধান্দা খুঁজছে। দিয়ে আমি বলছি, শঙ্কর বলছি ভালোই হচ্ছে জানিস, পাঁচিলটা দিচ্ছে, খুব ভদ্র সভ্য।
হুম
বলে হ্যাঁ ঠিকই বলেছে, জায়গাটা তো বেশ ভদ্র সভ্য হয়ে গেল।
হুম
পাঁচিলের ওদিকে ওরা যা করে করুক। না রুনুরা ওরা ভাবছে কি ভরাট করে নিচ্ছে তো
হুম এবার যে জমিটা বেচবে,
জমিটা বেচুক বা হয়তো কেউ দখল করে নিতে পারে জায়গাটা।
হুম হুম বেচে দেবে, বেচে দেবে।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর তার আগে পার্লারে কাজ করছিলাম, খাওয়া দাওয়ার পরেও কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম, মানে বিয়ের সিজন পড়ে গেছে না তো। আর কাজ করতে করতে আজকে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, সেটা হচ্ছে মানে পরপর কাস্টমার ঢুকেছে, দাঁড়াও বলছি, পরপর কাস্টমার ঢুকেছে আর ভুলু ছিল বাইরেটাই। আমি কি করি, কাস্টমার ঢুকলে পরে ওকে একবারে ধরি, আগে পাটা ধরি, তারপরে কাস্টমার ঢুকে যায়, গেট বন্ধ করে দিয়ে আমি আসি। এইবার প্রথমে একটা কাস্টমার ঢুকেছে, কাজ করছি, তারপরে আর একটা কাস্টমার আসলো। এবার কাস্টমারটা যে মানে গেটটা ভেজিয়ে রেখেছে, গেটটা লক করেনি, সেটা আমি জানি না। এবার আমার একটু টয়লেট পেয়েছে, আমি বাথরুমে গেছি, আর ও ভুলু তো বাইরেই ছিল। এবার পরে আবার একটা কাস্টমার এসেছে। এবার আমি জানি গেট লক করা আছে, আমি কেউ ডাকলে মানে আর কেউ আসবে না, রাত্রির হয়ে গেছে, আর যদিও আসে তো গেট লক নক করবে। তো কলিং বেল না মেরে সেই কাস্টমারগুলো যেহেতু গেটটা খোলা পেয়েছে ঢুকে পড়েছে। আর এবার আমি কিন্তু বাথরুম থেকে তাড়াতাড়ি বেরোচ্ছি, তাড়াতাড়ি যেই বেরিয়েছি দেখছি গেটটা পুরো খোলা, ভুলু বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি অনেক চেষ্টা করলাম ধরার, ধরতে পারলাম না, ঠিক আছে। ভুলু কিন্তু বেরিয়ে গেল, ঠিক আছে। আর এইবার কথা হলো যে দেখো আমি শুয়ে আছি, দেখেছো এখন ভালো মানুষের মতো। তা বেরিয়ে গেল, আমি পেছন পেছন তো ছুটলাম, ধরার তো চেষ্টা করলাম, লেজ ফেজ দিয়ে কিছুতেই ধরতে পারলাম না। তারপরে বেরিয়ে গেল যখন আমাদের বাঁদিকের রাস্তা দিয়ে চলে গেল, ওই যেখানটা সঙ্গে পোড়ো বাড়ি বললাম না, ওই পোড়ো বাড়িটার ওই সাইডে চলে গেল। এবার আমি আয় ভুলু আয় ভুলু করে গেলাম, ও পাঁচিল টপকে ওদের বাড়ির ভেতর ঢুকে গেল। বাড়ির ভেতর তো আমি ঢুকতে পারবো না, ঠিক আছে। তারপরে আমি দেখলাম বাড়ি চলে আসি, যা কপাল আছে হবে। আমার তো প্রচণ্ড টেনশান হচ্ছে, কাস্টমার বাড়িতে আমি কাজ করব কি, আমার হাত পা কাঁপছে, ঠিক আছে। আর যে যারা ওরমভাবে নক না করে ঢুকেছিল তাদেরকেও ধুনে দিলাম আচ্ছা করে, বাড়িতে কারোর বাড়িতে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়।
হ্যাঁ, দিয়ে তখন ওই বউটার খুব খারাপ লাগছিলো। বউটাও তো কুকুর পোষে বাড়িতে, সেজন্যই ও বুঝতে পেরেছে ব্যাপারটা। তারপরে ও বললো, দিদি তুমি শান্ত হও, আমি যাচ্ছি রাস্তায়। ও তো রাস্তায় চলে গেল। হ্যাঁ, দিয়ে দেখছি ও বলছে আয় ভুলু আয়। এবার ওর আওয়াজ শুনে না মানে কয়েক সেকেন্ডের মধ্যেই আমি আবার ছুটেছি, কাজ মাজ না করে আবার ছুটেছি। দেখছি ওদিক থেকে এই দিকে মেন রাস্তায় গিয়েছে। সে মেন রাস্তায় আমি মাকে বললাম, মেয়েকে বললাম, ওরাও ছুটলো, আমিও ছুটলাম, ওই বউটাও ছুটলো। পাড়ার মোড়টায় পুরো একেবারে লোক জড়ো হয়ে গেল। হ্যাঁ, তারপরে সেই একবার ও একবার এদিক একবার ওদিক করছে, গাড়ি যাচ্ছে, সে মানে বিচ্ছিরি ব্যাপার। তারপর সেই যখন গলি ওদিক থেকে তাড়া খেয়ে গলির দিকে আসছে, আমি তো ধাম করে পড়ে গেলাম। পড়ে ওর পাটা চেপে ধরলাম, ধরে আমি ধড়াম করে পড়ে গেলাম। ঠিক আছে, কেউ আসলে ওকে তো ব্যাপারটা কেউ জানে না, সবাই ধরতে পারতো, কিন্তু ভাবছে কুকুর কামড়ে দেবে, এইসব ভয়ে কেউ ধরতে পারছে না। কিন্তু ও কামড়াবেও না, আর কামড়ালেও কিছু হবেও না, ঠিক আছে। এবার সেটা তো আর লোকে জানে না। তা যাই হোক, সবাই ভয়ই পায় কুকুরকে। আমার মেয়ে অনেক কবার ধরার চেষ্টা করছিল কিন্তু পারেনি, মা করেছে পারেনি। তা আমি লাস্টে ওই গলির ভেতরে ঢুকলো যখন, আমি একেবারে মানে ওর পাটা ধরে ধাম করে রাস্তায় পড়ে গেলাম। তো পড়ে গেলাম, তারপরে ধরতে তো পেরেছি, মানে মনে শান্ত, মানে মনটা একেবারে উতাল পাতাল করছিলো। তা ধরে নিয়ে বাড়ি নিয়ে আসলাম। আর সত্যি কথা বলতে এবার থেকে ভেবেছি ওকে আমি বেঁধে রাখবো বাড়িতে। আমি যখন সন্ধ্যেবেলা কাজ করবো বেঁধে রাখবো। এই দেখো গলায় এটা, মানে গলায় এই জায়গাটা যদি আমি বাঁধি দিয়ে ছেকল বাঁধি, ও নিমিষের মধ্যে খুলে ফেলে দেবে, ঠিক আছে। ওকে ওটা মাজায় বাঁধতে হবে। এটা গলায় দিয়ে রাখলাম কেন, এটা থাকলে পরে সঙ্গে সঙ্গে ওটা দিয়ে বাঁধা যায়। আর এটা অন্য জায়গায় রাখলে কি হয়, মানে আবার খোঁজো টোজো এই গাফিলতি করে হয় না, তার জন্য ওকে গলায় এটা দিয়ে রেখে দেবো। আর মাজায় বেঁধে দেবো, দিয়ে ওই পেয়ারা গাছের সাথে বেঁধে রাখবো, দিয়ে আমি সন্ধ্যেবেলা একটা কাজ করব। কারণ ঘরে নয় ঘরে আটকে রাখবো, আর নয় ইয়েতে রাখবো, বা ওখানে বেঁধে রাখবো, তাহলে বাই চান্স কিছু হলেও ও পালিয়ে যেতে পারবে না। তো যাই হোক, সন্ধ্যেবেলা না, ওটা অ্যাকচুয়াল তখন কটা বাজে, তখন বাজে হচ্ছে 8:30টার পর, মানে নটার সময় এই ঘটনা হয়েছে। সন্ধ্যেবেলায় তো আমি কাজ করেছি, আজকে দুপুরেও কাজ করেছি, আজকে কাজের চাপ ছিল, দুপুরেও কাজ করেছি, সন্ধ্যের দিকেও কাজ করেছি। তারপরে খেতে বসলাম, খেতে বসতে বসতে আবার ফোন আসলো, সে খেয়ে নিয়ে আবার কাজ করছিলাম। তো যাই হোক, কাজ করতে করতে এই দুর্ঘটনা আমার আজকে ঘটেছিল। আমার তো মনে হলো আমি আর বোধহয় আমি ছেলেকে পাবো না, ঠিক আছে। কারণ কি ব্যাপারটা কী বলো তো, ও বাড়ি চলে আসবে, ঠিক আছে, আধ ঘন্টা এক ঘন্টা পর হয়তো বাড়ি চলে আসবে, কিন্তু যদি অন্য কুকুরে পাল্লায় পড়ে ওকে কামড়ে কুমড়ে এক করে দেবে। আর ওর গায়ে ভ্যাকসিন আছে, আর এটা ওটা খেয়ে আসবে, খেয়ে এসে বমিপাত করবে, শরীর খারাপ করবে, এইসব কারণে ভয় লাগে। এবার দেখা গেলো অন্য কুকুরে পাল্লায় পড়লো, বা কেউ ধরে নিয়ে চলে গেল, কারণ ও তো খুব মিশুকে, তার পেছন পেছন চলে গেল। তারপরে আর একটা হবে, যেহেতু বাঁধা থাকে, অন্য কাউকে তাড়া করলো, বাঁধা থাকলে তারা একটুখানি অন্যরকম হয়, বাঁধা তাড়া করলো, এবার লোকে ভাবলো পাগলা কুকুর খেপে গেছে, দিয়ে হয়তো পিটে মেরে ফেললো। অনেকে তো এগুলো করে, ওই সব ভয় লাগে, ঠিক আছে? না হলে ও বাড়ি চলে আসবেই, এটাকেও আমার বিশ্বাস যে ও বাড়ি চলে আসবে। তো চলো আর কিছু বলার নেই। আজকে সারাদিনটা ভালো কেটে রাত্রিবেলা এরমভাবে কাটলো। তো যদি ভিডিওটা ভালো লাগে, মানে আমার আর ভালো লাগছে না, মানে এত টেনশন করছি না, আমার আর কথা বলতে ইচ্ছা করছে না, তাও বলছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে কমেন্ট করে তোমাদের ঘরে যাওয়ার মতন সুযোগ করে দিও। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমরা আমার ভিডিও দেখছো, ঠিক আছে? কমেন্ট করলে অবশ্যই তোমাদের ঘরে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, প্লাস তোমার ভিডিও দেখে কমেন্টও করে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো টাটা বাই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye, good night.